গুমের শিকার হয়ে ফিরে না আসা ৩৩০ জন ব্যক্তির বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ বলে জানিয়েছেন গুম সংক্রান্ত কমিশনের সভাপতি মইনুল ইসলাম চৌধুরী। বলেন, তাদের বর্তমান অবস্থা সম্পর্কে অনুসন্ধান চলছে। আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য গুম খুনে জড়িত থাকলে তা ফৌজদারি অপরাধ উল্লেখ করে পুরো বাহিনীকে দোষারোপ না করার পরামর্শ দিয়েছেন তিনি। আগামী ডিসেম্বর নাগাদ চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার ব্যাপারে আশাবাদ জানিয়েছে কমিশন।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসার দারুণ জুটি।
From Nestle.
Awami League সরকারের আমলে জোরপূর্বক গুমের ঘটনা তদন্ত ও অপরাধীদের বিচারের আওতায় আনতে গেল বছর একটি স্বাধীন কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত সময়ের মধ্যে গুমের ঘটনাগুলো নিয়ে কাজ করছে তারা। মঙ্গলবার সকালে সংবাদ সম্মেলনে কমিশন জানায়, এখন পর্যন্ত অভিযোগ জমা পড়েছে ১,৭৫২টি। এর মধ্যে প্রায় ১,০০০টির কাগজপত্র যাচাই বাছাই হয়েছে। একই সাথে নিখোঁজ ৩৩০ জনের ব্যাপারেও অনুসন্ধান চলমান।
বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ, ক্ষীণ বলতে পারি জেনারেলি স্পিকিং, কিন্তু কয়েকজন বেঁচে থাকতে পারে, ইন্ডিয়ান জেলে থাকতে পারে। আমরা দেখতেছি, রিলেট করতেছি, ক্রস চেক করতেছি, তারপর আমরা সিদ্ধান্তে আসবো যে আমরা কয়জনকে পাইলাম, কয়জনকে পাইলাম না।
কমিশন প্রধান জানান, আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরেই গোপন বন্দিশালার সন্ধান পেয়েছেন তারা। তবে ব্যক্তির অপরাধের দায় বাহিনীকে দেয়া সমীচীন নয়।
এন্টায়ার বাহিনী প্যানিক স্ট্রিকেন বা উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই, কারণ সেই বাহিনীর যেসব সদস্যরা গুমের সাথে জড়িত তাদের প্যানিক স্ট্রিকেন হওয়া বা উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক, অন্যরা কেন হবে? আর এই দায় কেন বাহিনী নেবে? নেওয়ার তো কোনো সুযোগ নাই। এটা পার্সোনাল ক্রিমিনাল লায়াবিলিটি, এটা ব্যক্তিগত ফৌজদারি দায়।
তবে কতটা স্বাধীনভাবে কাজ করছে কমিশন, সে প্রশ্নের জবাব দিয়েছেন অন্যতম সদস্য নাবিলা ইদ্রিস।
এখন যারা এই বিচার কার্যে বাধা প্রদান করছেন, অর্থাৎ ধরেন জেনারেলদেরকে পালিয়ে থাকতে সহায়তা করছেন বা কোনো ধরনের সেফ প্যাসেজ দিচ্ছেন, তারা কিন্তু ওপরের আদেশে করছেন, এই এক্সকিউজটা ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? এবং তারা সেক্ষেত্রে ফৌজদারি অপরাধের সাথে জড়িত হয়ে যাচ্ছেন। একটা নতুন জেনারেশন অফ ক্রিমিনালস তৈরি হচ্ছে। এটা দায়ভার পরে নেওয়াটা কিন্তু কঠিন হবে। আমাদের আহ্বান থাকবে যে আইনকে আইনের পথে চলতে দেন।
ভারতের বিভিন্ন কারাগারে গত ২-২.৫ বছরে আটক ১,০৬৭ জন বাংলাদেশের নাম ঠিকানা সহ একটি তালিকা পেয়েছে কমিশন। সেখানে গুম হওয়া কোনো ব্যক্তি আছেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
যে পুলিশ লাইনের ভিতরে কারাগারের মতো।
তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।